এ দেখো তো তুমি এরকম করো কে?
আরে শোনো, তোমার তো এখানে আনছে আমি একটু আদর করার জন্য। এই জঙ্গলে কি মানুষ কি ঘুরতে আয়?
এই শোনো শোনো শোনো, তুমি একটু শান্ত হয়ে খাড়ো তো। প্রেম করছে কয়দিন হচ্ছে না, মাত্র এক বছর হয়েছে, আর তুমি যে কি শুরু করছো।
আরে এক বছরের মধ্যে তোর সাইজ অনেক বাইরে গেছে বুঝছস। আর ভাবছিলাম যে আরো কয়টা দিন কন্ট্রোলে থাকবো, কিন্তু তোর যে অবস্থা বুঝছস, কন্ট্রোলে থাকা সম্ভব না।
না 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 শোনো, তোমার সাথে এটা কথা ছিল না আমার।
আরে এইসব ব্যাপারে কি কথা থাকতে হয়? এসব ব্যাপারে হঠাৎ করলেই তো মজা হয়।
শোনো, কথা যেটা দিছো ওটা কথা রাখো, ঠিক আছে? নাহলে কিন্তু আমি তোমার বিয়ে করবো।
এ আমি কে?
আরে শোনো না, ইয়ে
C C C C, তোর আমার লজ্জা লাগে তো ছোট বোনের বড় বোনের একটা থাপ্পড় মারতে। আর তুই এই দিস না কে?
আর আমি এনে ঘুরতে এসেছি, তুমি এনে কি লেগে?
তুই এই ড্রেস পরে আনাইছিস কে লিগা? আর এই তুই কই যাস? তুই কই যাস?
ইয়ে আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইয়াতে নেমো না ইয়াতে নেমো। ওয়ালাইকুম সালাম। তুই এনে কে?
মানে ডেলিভারি দিতে চাইছিলাম, আমি ডেলিভারি ম্যান।
কি ডেলিভারি দিতে আইছস? তোর লগে তো কোনো ব্যাগই দিই না, ব্যাগ তো আমার সাথে।
না জানছিলাম তা দিয়া দিছি তো।
কি আনছস তুই? বাড়ি কই তোর?
নয়নপুর।
এই মিছা কথা কস কে তুই? হে উত্তরপাড়া কালামের ছাড়া না? হ্যাঁ, তুই আমার বোনের নাকি?
না মানে ওই যে ডেলিভারি দিলাম
হারামজাদা রে,
চলো চলো চলো।
না, এই যে বোন, বোন দেন দেন, আমি আমি ডেলিভারি দিতে দিছি তো ওই সুন্দর করে।
কিছু তো দেখিও না। তোর ডেলিভারি দাঁড়া দেখ শয়তান। এই তুই এনে কি?
দেখো আপু, আমি আসলে ওর আমি খুব পছন্দ করি, বুঝছো?
হ্যাঁ শয়তানের শয়তান।
এটা কি হয়েছে রে?
আর ভাই কে কি আপনি কি কে লেগেছেন?
এটা কি হয়েছে?
না কিছু না,
কিছু হয় নাই?
না কিছু না। আমার বোনের কথা কইলে পরে আমার বোন আমার মান সম্মান যাবে। কে ভাই আপনার কি সমস্যা? কি আপনার?
আমি কি দেখলাম নি?
কি দেখছেন এনে?
হ্যাঁ,
কি দেখছেন? আমার বোন গেছে।
আপনি বোন?
হ্যাঁ গ্রামে সবাই তো জানে, জানে কি আমার বড় বোন। ও যে ঢাকা থেকে আবার তুই আবার আইছিস কে?
এই যে আপু, না আপু রাগ করবেন না, আসলে হয়েছে কি আর কোনোদিন জঙ্গলে করব না, এমন কথা যদি করি আপনার বোনের লগে তাহলে বাড়িতে নিয়ে করবো।
তোর তো থাপ্পড় তো মারবো না আমি, হারামজাদা।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি খারাপ কথা কইছি ভাই?
ওয়ালাইকুম সালাম। আপনি তো খারাপ কথাই বলছেন।
ভাই আমার মতো বদ্ধ ছেলে একটা ভাই বোন দেখলেই সালাম দেই,
আপনি বদ্ধ ছেলে করতে হইলো, আপনি খারাপ কথা বললেন,
কই কি খারাপ কথা বলছি ভাই?
এখন বললেন খারাপ কথা।
তুই খারাপ কথা কস নাই?
ভাই করলে করার কথা কমু না। আপু আপনি রাগ।
হুম রাই কইতাছ। আর আমি এখন হারামজাদা বাচ্চা গেছিস তুই, নেক্সট খালি পায়া লই তোরে আমি। আপনি দাঁড়ায় আছেন কে?
আপনি দাঁড়ায় আছেন কে?
এমনি তো দাঁড়ায় আছি।
কে আপনি দাঁড়ায় থাকবেন কি?
হ্যাঁ,
কেন কি তামসা জুড়াইছে?
আপনি আপনি কি করলেন দেখলাম আমি, এই জন্য আমি দাঁড়ায় আছি।
আমি কি করছি?
হ্যাঁ, আপনি কিছুক্ষণ পর কি করলেন দেখলাম।
আমি কি করছি? কি করছি আমি?
হ্যাঁ,
আমি কি করছি এটা কোন?
আপনি কোন ছাড়ার সঙ্গে এই করতেছেন?
আমি কি করছি?
হ্যাঁ,
আমি তো আমার বোনের আমি নিতে গেলাম।
জঙ্গল, তাও জঙ্গলের ভিতরে।
আরে ভাই এখন নিজের বোনের কথা কইতে পারি না, লজ্জা। আরে কি শুরু করছে রে?
আর কি বলেন?
এক দুই পাগল খেতাইলাম, আরেক পাগল আয়া জুড়ছে না।